আর বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। তো আমি Tanushree, প্রতিদিনের মতো আপনাদের সামনে আজকে নতুন একটা আপডেট নিয়ে চলে এসেছি, যেটা Facebook এর গুরুত্বপূর্ণ আপডেট। আমরা কীরকমভাবে কন্টেন্ট তৈরি করলে আমরা সেটা থেকে মনিটাইজেশন খুব তাড়াতাড়ি পাবো, আবার কীরকম কন্টেন্ট তৈরি করলে আমরা মনিটাইজেশন একেবারেই পাবো না। তো এরকমই একটা ধামাকাদার একটা আপডেট Facebook দিয়ে দিয়েছে। তো আপডেটটা প্রায় 3 দিন হয়ে গেল, আমি করব করব ভিডিওটা করে আর করা হয়নি। তো চলুন দেখে নেওয়া যাক। তো স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কন্টেন্ট আপনার কীরকম হওয়া উচিত, কন্টেন্টটা কীরকম হলে খুব তাড়াতাড়ি করে মনিটাইজেশন আমরা পেয়ে যাব। তো এখানে দেখতেই পাচ্ছেন এই যে have question about what counts as original content. তো প্রথম পয়েন্টে আমরা যদি যাই, fakes what counts as original content. তো অরিজিনাল কন্টেন্ট কি, এটা প্রথম পয়েন্ট হচ্ছে অরিজিনাল কন্টেন্ট কি। তো অরিজিনাল কন্টেন্টগুলো কীরকম হতে পারে? অরিজিনাল কন্টেন্ট শুধু নিজের মোবাইল থেকে আপনারা একটা কন্টেন্ট তৈরি করে আপডেট করলেই হবে না, যে কারোর একটা কন্টেন্ট আপনারা কপি করে এসে নিজের মোবাইলে দিয়ে বা নিজের মোবাইলের Facebook আইডি দিয়ে বা পেজ দিয়ে আপলোড করে দিলেন, তাহলেই যে অরিজিনাল কন্টেন্ট হয়ে গেল সেরকমটা কিন্তু নয়। অরিজিনাল কন্টেন্টটা কী সেটা আপনারা নিজেদের অরিজিনাল ভয়েসে নিজেরা যে কন্টেন্টটা তৈরি করছেন সেটাই কিন্তু একমাত্র অরিজিনাল কন্টেন্ট। আদার্স কিন্তু যে আপনারা কপি করে এনে আপলোড করবেন সেটা কিন্তু অরিজিনাল কন্টেন্ট নয়। তো এরকমভাবে কন্টেন্ট কিন্তু আপলোড করা যাবে না। 2 নম্বর পয়েন্টটা কি, original content, content that you create. তো এখানে কি বলেছে, অরিজিনাল কন্টেন্ট মানে আমরা সব কিছু যে আপলোড করব কিভাবে, যে ক্যারেটেড কীভাবে আমরা অরিজিনাল কন্টেন্টটা তৈরি করব। আপনারা যখন একটা কন্টেন্ট তৈরি করছেন তখন একটা নিশ্চয়ই একটা সাবজেক্ট বেছে নিচ্ছেন, হয় ভ্লগ, না হলে ফানি, না হলে টেক ভিডিও। তো এরকমভাবে একটা সাবজেক্ট ইউজ করে সেই সাবজেক্টের আমরা বিস্তারিত একটা ভালো বর্ণনা দিয়ে তারপর সেটাকে ভালোভাবে কন্টেন্টটাকে সাজিয়ে গুছিয়ে তারপর তো আমরা ভিডিওটা আপলোড করবো, তাহলেই কিন্তু সেটা আমরা একটা ভালো একটা নতুন আমাদের নিজস্ব সেটা অরিজিনাল কন্টেন্ট হবে। বা আমরা সেই কন্টেন্ট আমাদের Facebook এ বা যেখানে আপলোড করুন না কেন সেটা আপনি প্রথম আপলোড করেছেন, আপনি অন্য কারোর কপি করে নেননি। তো এগুলোই কিন্তু অরিজিনাল কন্টেন্ট। আর এইভাবে কিন্তু অরিজিনাল কন্টেন্টটা তৈরি করতে হবে, তাহলে কিন্তু আমাদের কন্টেন্ট মনিটাইজেশন পেতে কোনো রকম সমস্যা হবে না বা প্রবলেম হবে না। তো 2 নম্বর পয়েন্টটা এটা গেল। এবার 3 নম্বর পয়েন্টটা আসি আমরা, এই যে why is it important. তো কেন আমরা অরিজিনাল কন্টেন্টের উপর কেন গুরুত্বপূর্ণ আর কি গুরুত্ব দিব। তো এখানে অবশ্যই এখানে Facebook মানে অরিজিনাল কন্টেন্টের উপরেই কিন্তু গুরুত্ব দিয়েছে। কোনো কারুর কে থেকে পেজ থেকে বা কে থেকে একটা কন্টেন্ট দেখলাম সেটা কপি করে এনে আবার সেখানে আমি আমার নিজের কিয়েতে আমি কাটছাট করে বাতিল করে সেটা আমার পোস্টে আমি আপলোড করলাম বা আমার Facebook পেজে আমি আপলোড করলাম, সেগুলোর কিন্তু দিন শেষ। এখন কিন্তু কপি করে কোনো কন্টেন্ট করা যাবে না। এখানে কিন্তু Facebook অলমোস্ট বলেই দিয়েছে যারাই কপি করে কন্টেন্ট তৈরি করবে সেটা আপলোড করবে, কপি করে যতই কাটছাট করে নিজের কন্টেন্ট তৈরি করুন না কেন সেটা যদি আপলোড করেন আপনার পেজ বা প্রোফাইলে, তাহলে কিন্তু আপনারা কোনোদিনও মনিটাইজেশন পাবেন না। আর মনিটাইজেশন পেলেও কিন্তু আপনাদের মনিটাইজেশনটা কিন্তু বাদ যাবে। তো এখন থেকে আপনারা সাবধান হয়ে যাবেন, কপি করার কিন্তু দিন শেষ। তো এগুলো থেকে আপনারা একদম সতর্ক থাকবেন।
তারপর এই যে নিচের 4 নম্বর পয়েন্ট আপনারা দেখুন, but what if I collab with character or tag them, will I still be flagged for unoriginal content? তো এখানে কি বলেছে, এখানে কিন্তু বলেই দিয়েছে Facebook যে অনেকে কোলাব করে বা ট্যাগ করে বা আনঅরিজিনাল কন্টেন্ট অনেকে ডুয়েট করে, তো কিভাবে এই কন্টেন্টগুলো করতে হয় বা এই আনঅরিজিনাল কন্টেন্ট কি এগুলোকে ধরা যাবে? তো অবশ্যই এখানে Facebook প্রথমেই বলে দিয়েছে যে আপনারা যদি কোলাবোরেশন করেন বা কাউকে ট্যাগ করে ভিডিও করেন বা কাউকে ডুয়েট করে আপনারা ভিডিও করছেন, সেটাগুলো কিন্তু মানে আনঅরিজিনাল হিসেবে ধরা যাবে না। কীরকমভাবে সেগুলোকে ডুয়েট আপনারা করবেন, আপনারা কারোর ভিডিও যদি ডুয়েট করছেন তো সেখানে কিন্তু আপনার উপস্থিতিটা থাকতে হবে, মিনিমাম আপনার উপস্থিতি 60% থাকতে হবে। আর আপনি কিন্তু এই চুপ করে যে থাকবেন তা হবে না, আপনাকেও কিছু মানে সেখানে প্রেজেন্ট করতে হবে, আপনার উপস্থিতি প্রেজেন্ট করতে হবে। আর আপনি যার ডুয়েটটা নিচ্ছেন সেখানে কিন্তু আপনার যারটা নিচ্ছেন তার কিন্তু 40% আপনাকে নিতে হবে। আর আপনি যখন রিমিক্সটা করছেন সেখানে কিন্তু আপনার একটা উপস্থিতি, একটা প্রেজেন্টেশন আপনার না থাকলে কিন্তু সেটা কিন্তু আনঅরিজিনাল বলে গণ্য করা হবে। তো অরিজিনাল সেই আপনারা যারা ডুয়েট ভিডিও করেন তারা কিন্তু অবশ্যই কপি করবেন না, রিমিক্স করার অনুমতি থাকতে হবে সেই ভিডিওতে, তাহলেই কিন্তু সেটাকে অরিজিনাল হিসেবে ধরে নেওয়া হবে। আর কোলাব করতে পারবেন, ট্যাক্স মানে যারা ট্যাগ করে কোলাব করে তাদের কিন্তু মানে করা যাবে, সেটাকে আনঅরিজিনাল কন্টেন্ট হিসেবে গণ্য হবে না। তো এটাই আর কি Facebook এখানে বলেছে 4 নম্বর পয়েন্টে। তো 5 নম্বর পয়েন্টটা কি? পয়েন্টটা দেখুন, এই যে remember content that unoriginal or reproduced without. তো এই কন্টেন্টের মানেটা কি? এখানে কিন্তু কপি করা আপলোড মানে কপি করে যে কোনো কন্টেন্ট আপনারা আপলোড করতে পারবেন না। কারোর ধরুন যে সিনেমা বা নাটক থেকে আপনারা কিছু অংশ কপি করে নিয়ে আসছেন, তারপর কাটছাট করে নিজের ইয়েতে অ্যাড করছেন, নিজের ভিডিওতে অ্যাড করছেন, এরকমও কিন্তু করা যাবে না। আপনারা যদি ডুয়েট ভিডিও যারা করেন তাদেরকে আমি প্রথমেই বললাম যে রিমিক্স করার অনুমতি থাকতে হবে, তাহলেই কিন্তু সেখান থেকে মানে আনঅরিজিনাল হিসেবে ধরা হবে না। কিন্তু কপি করে কাটছাট করে আপনার কিয়েতে যদি আপনারা অ্যাড করেন তাহলে কিন্তু সেটা কিন্তু আনঅরিজিনাল হিসেবেই ধরা হবে। তো এরপর থেকে আপনারা কপি করা একদমই বাদ দিয়ে দিবেন, যা মানে কন্টেন্ট তৈরি করবেন একদম অরিজিনাল। অরিজিনালটা কি? অরিজিনালটা হচ্ছে মানে আমার নিজের তৈরি পোস্ট, আমি কারুর কে কপি করে নিয়ে আসিনি, তো এরকম কন্টেন্টই আপনাদের তৈরি করতে হবে। আপনি যেই ক্যাটাগরির ভিডিও তৈরি করছেন রেগুলারলি সেই ক্যাটাগরির ভিডিও তৈরি করতে হবে। একটা সাবজেক্ট বেছে নিয়ে নেবেন, হয় ভ্লগ না হলে রান্নার যে কোনো একটা সাবজেক্ট বেছে নিয়ে সেই ক্যাটাগরি কিন্তু আপনাদের ভিডিও পোস্ট করতে হবে, তাহলেই কিন্তু সেটাকে অরিজিনাল হিসেবে গণ্য করা হবে। আর রেগুলারলি এইভাবে কিন্তু আপনাদের কন্টেন্ট আপলোড করতে হবে। এখন কিন্তু মনিটাইজেশন পাওয়ার জন্য এইরকম শর্ত কিন্তু Facebook জুড়ে দিয়েছে। তো বন্ধুরা, এই টিপসটা যদি আপনাদের মনে হয় যে খুবই গুরুত্বপূর্ণ, কাজে লাগার মতো, তাহলে অবশ্যই বলবো নতুন বন্ধুদের জানানোর উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকে এই অরিজিনালের কন্টেন্টের যে একটা আপডেট এসেছে সে প্রত্যেকে যাতে জানতে পারে। তো নতুন বন্ধুদের বলবো যারা দেখছেন তারা অবশ্যই Facebook থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে কমপ্লিট করলাম, ধন্যবাদ।